আহ্বায়ক নাসির অলরেডি বলছে সংখ্যাটা পনেরোশো একাশি। তো এই এই পনেরোশো একাশি জন মানুষ আমাদের শহীদ হয়েছেন। তো এইটা আসলে আমাদের বেসরকারিভাবে আসলে কালেক্ট করা সব ডেটা। তো এই ডেটা সম্পূর্ণ আসলে সংগ্রহ করার কাজ আমাদের এই স্বাস্থ্য উপকমিটির যারা আছে তারা সবাই, এর পাশাপাশি এর আগেও বললো নাসির যেটা বললো, রেড জুলাই আমাদের সহায়তা করছে, আস-সুন্নাহ আমাদের সহায়তা করছে, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি আমাদের সহায়তা করছে। এছাড়াও আমাদের কাছে আসলে সারা দেশের অনেক মানুষ যারা আসলে নিজ উদ্যোগে মানুষদের নিহত পরিবারদের বাসায় বাসায় গিয়ে ডাটাগুলা আমাদের কাছে আসলে পাঠিয়েছে। তো এই ডেটাটা আসলে দেখা গেছে হচ্ছে আমরা যখন ডেটাটা আসলে সংগ্রহ করছি, কোনোগুলা লেখা ছিল লিখিত আকারে ছিল, কিছু ছিল ডিরেক্ট পিডিএফ, কেউ হয়তো ছবি তুলে পাঠাইছে, তো সব কিছু একটু অগোছালো ছিল। তা আমরা যেটা করছি, আমরা আসলে যেটা একদম আস-সুন্নাহ প্রথমে যেটা ভেরিফাই করছিল সেটার সাথে বাকি সবার ডেটাটাকে একসাথে কনক্যাট করে তারপর আমরা প্রায় সত্তর আশি জন মানুষ এক মানে পাশাপাশি বসে এই জিনিসটা আসলে হিউম্যানলি ভেরিফাই করছি। তো এইখানে আসলে প্রত্যেকটা শহীদ মানু ব্যক্তির সব তথ্য পুরোপুরি নাই, হ্যাঁ। সো এটা আসলে চূড়ান্ত তালিকা না, এটা আমি আগে প্রথমে একটু ক্ল্যারিফাই করে দিচ্ছি। কিন্তু এই মানুষটা যে মারা গেছে এবং এটা যে বেসরকারিভাবে আসছে সেইটাই আমাদের এই তালিকার মূল অংশ। তো এই হচ্ছে পুরো প্রসেসটা আর কি। সো এইখানে একদম প্রথমে আবু সাইদ ষোলো তারিখে যে মারা গিয়েছিল এবং শেষ শহীদ হয়েছিল, এবং শেষ যে শহীদ রাতুল, এর মাঝে সবাই আমরা মোটামুটি নিয়ে আসতে পারছি। এবং এই প্রক্রিয়াটা চলমান, মানে আমরা যখন এই লিস্টটা আপনাদের কাছে দিব, কেউ যদি কোনো নিহত ব্যক্তি যদি পরিবার যদি মনে করে যে এখানে তাদের নামটা নেই, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে বা তারেক ওদের সাথে যোগাযোগ করলে আমরা ওই নামটা আসলে অ্যাড করে দিব। এই হচ্ছে পুরো প্রসেসটা।